লোকসংস্কৃতির অন্যতম প্রধান উৎস হইল লৌকিক দেবতা। মানব সভ্যতার গোড়া থাকিয়ায় নানান ধরনের বিশ্বাস আর সংস্কারের জন্যে এই লৌকিক দেবতালার উৎপত্তি হইছে। বাংলা থাকি শুরু করিয়া ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা গ্রামতে এমন একজন করি লৌকিক দেবতার দপদপি আছে। ঠিক তেমনে উত্তর বাংলার রাজবংশী সমাজের মানসিলার কাছত এক জনপ্রিয় লৌকিক উপদেবতা হইল এই মাসান ঠাকুর। নির্দিষ্ট কোনো ধর্মের বেড়াজালত বন্দি না থাকার জন্যে সব ধর্মের মানসিলার মাসান ঠাকুরের প্রতি আস্থা আর বিশ্বাস অটুট।
ও তম্বকদা, বলটা দে।
তম্বকদা, একটা বলও শটের পাইস না তুই।
এই ছাওয়ার ঘর, এদিকে আইসো রে, প্রসাদ নাও।
আরে বাবু, তুই কি নেলবেলুর বেটা?
হ্যাঁ।
তোর বাপ ভালো আছে?
হ্যাঁ।
নে প্রসাদ খা।
আরে কুচিয়ে দা, আজি আরো তুই বাবাক পূজা দিছিস, কি ব্যাপার রে? আজি সূর্য ফির কুদি উঠছে?
আর ভাই কইস না রে, কালি যে বাবা মোক চিলা চড়ক দেখাইছে, এখান রাস্তা আমি কালি সাতবারও পার হবার পাং না।
হ্যাঁ। এ, ভালো পূজা দিছিস তো?
হ্যাঁ, দিছং ভাই।
দে তা হবে।
হ্যাঁ, নে প্রসাদ নে।
দে, যাং দাদা, হ্যাঁ?
হ্যাঁ, যা, যা।
দে, জয় বাবা মাসান বাবা।
কত সকালে গেছে গা ধুবার, উনি এলাও নাই নে। ইনি আজি খালি বাড়ি এখন আসুক। গা ধুবার গেছে তে গেছে। কোটে গেছিস রে? তোর গা ধুতে এতক্ষণ লাগে?
হ্যাঁ, মুই গাওটাও ধুইয়া ওদি মাসান ফাট গেছুং, প্রসাদ টসাদ খায়া দিয়ে আসলুম।
আজি তুই প্রসাদ খায়া রবু। দেখ, এই প্রসাদ খায়া তোর কয়দিন চলে?
মোর চলি যাবে মা, ওটে যতলা মানসি ডেলি দিন পূজা দেয়, মোর প্রসাদ খায়া চলি যাবে। এইটা আরো কিসের ব্যাগ? জামা, এলে কার জামা মা?
এলে কার আর, ওই যে মালিকের বেটার জামা, উনি বলে না পেন্দে, তা মোক না পেন্দে, তা মোকে দাও, মোর বেটা আছে, মোর বেটাই পিন্দিবে এলাই।
ও, মোর জন্যে?
হ্যাঁ, তোর জন্যে।
হ্যাঁ, পিন্দিছি, দেখো।
আরো কোটে যাইস রে? খায়া যা।
পরে আসিস কেন?
খায়া গেলে কি হয় না?
শিবদি, 10 টাকার ইসে বেগুনি আর একখান পাপড় দাও তো। এ বা, কি গরম, এলাই ভাজিলেন কত, হ্যাঁ না?
দাও কাকি, কি আছে? দাও, দুইটা ব্রেড দাও।
দাদা, তোমার এটিকার মাসান পূজাটা কোন দিন?
এই তো চৈত্র মাসে হবে।
ঠাকুমার মুখে শুনছি এই মাসান ঠাকুরটা বলে সেই জাগ্রত। আর এখনা যেহেতু নড়া নামা হইছে, তাইলে বলে এদি যাবার দেয় নাই। সেই খতরনাক ঠাকুর ছিল এটা।
কি কাকা, কোন মাসানের কথা কইস তুই?
কোন আরো মাসান? তুই বাড়ি যাইতে যে রাস্তাত মাসান পাট পড়বে, ওই মাসানের কথা কবার লাগছুং।
হইস, ওই মাসান? ওই নাই ফাঁকশিলি আল্লাহ মোর সামনে মারিস না, বুঝছিস তো? মুই না ডেলি যাং এদি। কই মোর চোখত তো পড়ে না কোনোদিন তোর মাসান। আর ভাজা পোড়ার কথা কইস, মুই না ডেলি ভাজা পোড়া খায়া যাং ওদি। ওই আজকেও না ভাজা পোড়া খায়া যাং। কই মোর চোখত তো পড়ে না। এগুলা তো তিন পুরি না লাভ না, মোর সামনে দাঁড়িস না। ওতে যাই বিশ্বাস করে তাক যায় কথা।
ও বাপই ধরে না তো, যেদিন ধরবে না, গমের গুড়ের জল দিবে, সেদিন বুঝবু যে মাসের কয়দিন যায়।
মুই আজকে গেলুম, যদি মোক আজকে মাসান ধরে, তো তোমার সাথে কালকে এটি দেখা হবে, ঠিক আছে? কাকি, 20 টাকা বাকি থাকিল, হ্যাঁ? কালকে দিম।
ওই হাতে মুখে তো খানিক জল দিয়ে যা, অত বাহাদুরি না দেখাইস এখরে। এটা আজি মরবে। বৌদি, কয় টাকা হইছে মোর?
ও কি 60 আমার নিজের মামা, 70 আমার ভাই, 80 হলো মামা শ্বশুর। আর শালা, এখান রাস্তা নাকি আর কিছু রে, হ্যাঁ? শালা চারোপাশে কাদো, শালা ডাইনেও কাদো, বাও কাদো। শালা আমরা যামু কুদি এদি, হ্যাঁ? এই শালা পঞ্চায়েত ঘর দেখে কি না রে, হ্যাঁ? ভোটখান একটা চাবার বেলা তো আইসে। শালা এবার চাবার আসুক ভোটখান। আর কি কম, এখান রাস্তা রে, ইস। মরণের সাইকেলখান একেবারে চেনখান পড়লে কি এলায়? মোর সাইকেলে তো এতবার চেন পড়ে না। জয় বাবা মাসান, বাবা, মোক ক্ষমা করে দে বাবা, বাবা, মোর ভুল হয়ে গেছে বাবা। জয় বাবা মাসান, জয় বাবা মাসান। পিছন দিয়ে কাই যায়, পিছনে কাই আছে? কাউ নাই। কাউ নাই। বাবা, ক্ষমা করে দে, বাবা, ক্ষমা করে দে, মানে যা। মুই তো তার জন্য করি না, বাবা, মুই ভাজা পোড়া জীবনে হয় না, মুই কার জন্য বাবা।
আরে, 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 তুই অঙ্করি কেন করে আসলু রে শালা? এমন ভাব লাগাইছে মানে দেয়া ভূত দেখি আসলু।
ওদি মাসান বেরিয়েছে, ওদি যাইস না তুই। ত্র্যম্বক, তুই ওদি যাইস না, মাসান বেরিয়েছে, এই আখরিতে একবারে তুই যাইস না। তুই ওদি যাইস না, ঠাইট মরবু তুই, মুই কলুং যাইস না রে। মুই গেলুম, মুই গেলুম।
আরে মরা ছুল্লু, তুই এটে? হ্যাঁ? শালা, তুই এটে, তুই শালা করি মাসান সাজিয়ে ভয় করছিস সবাকে না? শালা, তুই এটে মানসিক ভয় করিস, আর মোর ঠাকুরের নাম হয় বদনাম না?
না দাদা, মুই আর করিম না দাদা।
করিম না মানে? তো শালা, তোর জন্য গোটাই গ্রামটা আমার আতঙ্কে আছে। শালা, কি লাগাইছিস এটে? হ্যাঁ? শালা, একে ফাড়ে ফেলাম তোর না।
তুই মোক দা, ছাড়ি দে, ছাড়ি দে।
ছাড়ি দে?
আরে তুই বুঝিস না কেন? যে গরিব মানুষ কাজ টাজ নেই না, কি করিম ক? আর মুই কি সব টাকা খাং নাই চলবো ক তো? মুই মাসান বাবাক কিছু দেং, মুই কিছু রাখাং।
তার জন্য তুই মানসিক ভয় খাওয়াবু এং করিয়া? আর মানসিক শালা গ্রামটা আমার শালা আতঙ্ক আছে।
আর করিম না, আর করিম না, আর করিম না।
চল, তোর উঠা শালা।
আর করিম না।
শালা, ফাঁকসা চেংড়া, চল।
আর করিম না, সাজাং করলাম, চল।
তুই শালা পয়সা শালা ইনকাম করা ভালো বুদ্ধি বের করছিস, হ্যাঁ?
আর করিম না, দা।
শালা গাও দিয়ে কি গন্ধ, গা ধুইস না?
হ্যাঁ, দা, কি কং?
কি কং শালা, নেত্রা।
আচ্ছা দা।
হ্যাঁ।
ওই ইয়ে, মাসান ঠাকুর শ্মশানে আছে রে?
তা শ্মশানে নাই আরো? বিশ্বাস করলে সোগেই আছে, আর যদি বিশ্বাস না করিস তাহলে কোনোই নেই।
কি হলো?
এই না, না, কোনো না, চল।
চল।
দাদারে, আসছেন? এই যে জমির কাগজগুলা বুঝিয়া নাও।
সে ঠিক আছে, তুই টাকাটা গনি নে।
দাদারে, জমিখান তো নিলেন, জমিনগুলা তোমরা কি করেন করো, কিন্তু হামার এই তিন পুরুষের মাসান বাবার মন্দিরটা আমরা পূর্বপুরুষ থাকি পূজা করি আসি ধরছি, এই মন্দিরটার যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর এই মন্দিরটার কোনো ক্ষয়ক্ষতি হলে মুইও বিপদত পড়িম, আর গ্রামের মানসি সবাই বিপদত পড়বি।
তুই এই মন্দির নিয়ে কোনো চিন্তা করিস না, এই মন্দির মুই একতলা করি দিম। আর এই জমিখান নিবা ধরছং, এখান মুই চানাচুর ফ্যাক্টরি বানাম, তোমার গ্রামবাসী সব মহিলা পুরুষ সবাই এটে কাজ করি পাবেন।
ঠিক আছে দাদারে, তোমরা মানুষ রূপে ভগবান।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে দাদা, খুব রোদ, চলো তোমরা।
কাকা, এতলা টাকা আর গাড়ি নিয়ে হইলে কায় যাচ্ছে?
আরে বাবা রে, যা সম্পত্তি ছিল মুই বিক্রি করে দিলুম বাবা।
কিসের জন্যে?
খুব অভাবের তাড়নায়।
কাকা, তোমরা দিলে সবলা জমি বেচে দিলেন, এই জমির উপরে তো আমার মন্দিরটা, তাহলে মন্দিরটার কি হবে আমার?
বাবারে, উমরা খুব ভাল মানসি, উমরা কইছে এই জমি খানত নাকি চানাচুরের ফ্যাক্টরি করবে, আর চানাচুরের ফ্যাক্টরি করলে এই মাসান বাবার মন্দিরটা উমরা একতলা করে বানিয়ে দিবে।
আর মাসান ঠাকুরের মন্দির একতলা করে দিবে?
হ্যাঁ।
তাহলে তো খুব ভালো কথা। ঠিক আছে কাকা, যাও যাও যাও। মন্দিরটা আমরা ঠিক করে দিবে, তাহলে তো সেই হবে। আর কোষ্টা বাড়ি কেন নড়ে কে? কোষ্টা বাড়িত কায়? হ্যাঁ, এটা না আমার ব্রিটিশটা। এ মরা ফির মোড়ের জন্য কোষ্টা বাড়ি কে ঢুকছে? বিড়িয়া মরা দাম কিসের জন্য ঢুকছিস?
হ দা, তুই?
কি রে?
তুই এটে কে?
মুই এটা কে মানে? তুই কোষ্টা বাড়িত কি করিস?
মুই আর ছাগল ঢুকছে না, ছাগল ইয়ে, ছাগল ইয়ে করতে জন্য এটা, বুঝিস না?
ছাগল ঢুকছে?
হ্যাঁ, ছাগল ঢুকছে।
কোষ্টা বাড়ি?
হ্যাঁ।
আর ওটা বেচছে কায় রে কোষ্টা বাড়ি থেকে বিড়াল?
ওটা নেলুদার বউ।
নেলুর বউ তুই কেমন জানলু? আরে মুখ টুক নাই দেখতে।
নেলু, আরে, ইয়া, ও উনার বউ ছাগল ঢুকছে ওটার ভিতর।
উমরও ছাগল ঢুকছে?
হ্যাঁ, উনার ছাগল ঢুকছে।
আর তোর হাঁটুত কে মাটি রে?
আরে ইয়া, আরে সাপড়িয়ে ছাগল খুঁজছি না।
হ্যাঁ, সাপড়িয়ে ছাগল খুঁজছে।
আরে দা, বুঝি না কে?
শালা ব্রিটিশের বাচ্চা, তোর স্বভাব চরিত্র শালা গেল না?
আরে না।
অমরে আছিস শালা।
আরে দাদা, চল, চল, চা খাই, চা খাই।
চা খাই, চা খাই।
চল, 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 না, না, চল না, দাদা, চা খাই, এই, যদি দোকানে চল, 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 চল।
ছি, তুই এলা গ্রামখান আমার শেষ করলু তুই।
চা, পকোড়া টকোড়া সব খামো, চল, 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 চল। আরে না রে, আরে একই খাবার কি খাবার ভাল লাগে এখন?
শালা নিবেরনে বউটা কেমন করলু? এলা ফির এইটা।
আরে অমন কাউকে কইস না, কাউকে কইস না।
আজিও তোর ওই মুসুরির ডাল আর কাটলের গুটি ভাজা।
তা কি রান্ধং ক তো বা? তুই এখন আলুও খাইস না, সয়াবিনও খাইস না, বাইগনও খাইস না, করলেও খাইস না। তা কি দিয়ে রান্ধং? নে, আজকে এলে দিয়ে খা, কালকে এলা তোর জন্য হাঁসের ডিম একটা রান্ধি দিম এলাই।
ও মা।
হ্যাঁ।
তোক তো একটা কথা ভুলি গেছং।
কি হইছে বা?
আমার বাগডাসা কাকা জমিলে আছে না, মাসানি ভিটে যে আছে?
হ্যাঁ, হ্যাঁ।
সবলাই জমি কাকা বিক্রি করে দিছে।
হ্যাঁ।
যাই কিনছে, তাই ফিরে আবার আমার মাসান মন্দিরটা একতলা করি পাকা করি দিবে।
হ্যাঁ। কায় জানো বা, কারো মনে হয় 17 টাকা হইলে।
আরে সেই বড় লোক, সেই। উনি আর জমিটা যে নিছে, চানাচুরের না ফ্যাক্টরি বলে দিবে, গ্রামের সব মহিলাগুলা ওটা কাজ করবে।
কায় জানো বা, দিন দুনিয়া যে কি হবা ধরছে। মাসান বাবা, তুই রক্ষা করিস বাবা, তুই। বাবা, আর না ডাল দেন।
দে, না, না, কোনো ডাল।
এ ভোলা।
হ্যাঁ দাদা।
এ নে, এক পেগ মার।
এ না, না, না দাদা, দাদা দেখলে মারি ফেলাবে।
এ দাদা টেরই পাবে না, ধর।
না, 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 না।
নে রে, খা রে।
এ না, না, খাওয়া যাবে না।
ওই দাদা কোটে রে?
দাদা ঘরত।
দাদাক ডাকা তো।
খা, জেদ করিস না, খা। খা, নাহলে কিন্তু ভোলাক ডাকাম। খা। নে, আর অল্প আছে, আর অল্প আছে, নে। আর অল্প খা। ভোলা আসবে কিন্তু। নে। আর অল্প আছে, অল্প আছে, অল্প আছে। আবার জেদ করে। নে, অল্প আছে।
দাদা।
তুই যা, মুই আসি লাগছে।
ও ভোলা।
হ্যাঁ দাদা।
দাদা কি কয় রে?
ওই যে ভাইও খাবে লাগছে।
ও, ওই এবার এক পেগ মার।
কি রে ভোলা?
হ্যাঁ।
মালটা কি জন্মের থেকে এমন?
জন্মের থেকে সেটা তো কর পারলুম না দাদা। মুই যতদিন থেকে এই বাড়িত কাজ করং, ততদিন থেকে অমনে দেখির লাগছং।
কে রে, মালটাক বাইরের ডাক্তার টাক্তার কোনো দেখায় নাই?
বাইরের ডাক্তার, কত ডাক্তার, কবিরাজ সব দেখা শেষ, তাও দাদার ভাই কোনো ঠিকই হয় না।
নে, জল খা।
হ্যাঁ, নে, মালটা ধর।
দাদা, এটা বেকার পুষি লাগছে, মালটা গালা চিপি মারি ফেলাইলেই হয়ে যায়। আমি যাং রে, দাদা আসি তো দেখি ফেলাবে।
তোমার ফির কি হল? বোবা দাদা ধরিল নাকি? খাও।
দাদা, ওটা তোমরা কি কয়ে আসলেন? কিসের বলে মন্দির বানিয়ে দিবেন, কিসের বলে চানাচুর ফ্যাক্টরি খুলবেন? তোমার কি মাথা মুথা নষ্ট হয়েছে?
আরে পাগলা, ওইটা টোপ দিলুম, টোপ। আসল খেলা কালকে সকালে দেখাম। তোমার মন্দির চাঙত তুলিম। মন্দিরের উপর দিয়ে আমার মালের ফ্যাক্টরির রাস্তা হবে।
<laughs> সেটাই তো মুই কং, দাদা যে আরো কি কয়, কিসের বলে চানাচুর ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি উমার পাছলে দিয়ে ভরে দিমো।